টেস্টটা বুঝতে বুঝতে আপনি একটা রোল শেষ করে ফেলবেন, মানে আসলে টেস্টটা কেমন। এই জিনিসটা খুবই ইউনিক, মানে এইটা অন্যগুলো পাওয়া গেলেও এটা আপনি হয়তো কোথাও পাবেন না ঢাকার ভিতরে। কিমার পরিমাণ বেশ ভালো দেখা যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. আমি এখন আছি পুরান ঢাকাতে, পুরান ঢাকার ওয়ারি এরিয়াতে। আর অনেকের মনেই মনে হচ্ছে পুরান ঢাকা মানে হচ্ছে বিরিয়ানি। শুধু বিরিয়ানি না, এখানে এখন সবই পাওয়া যায়। সো আজকে ট্রাই করবো এখানে থাকা ভেরি রিসেন্ট একটি ভাইরাল হওয়া দোকানে আসছি, যার নাম হচ্ছে বাংলার রোল। সো আজকে ট্রাই করব এখানকার বিভিন্ন রোল। তারা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে, মানে কলকাতা স্টাইলে বিভিন্ন ধরনের কাঠি রোল টাইপ কিছু তৈরি করে। সো আজকে এগুলো ট্রাই করব এবং আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আমরা ভিতরে চলে আসছি, তাদের মেনুটা আমি দেখাই। তাদের মেনুতে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা রোল আছে। তো এখান থেকে আমরা অনেক চিন্তা ভাবনা করে অর্ডার করছি তাদের একদম যে কম দাম যেটা আছে হচ্ছে এগ রোলটা, যেটার প্রাইস হচ্ছে ষাট টাকা, এবং সবচেয়ে এক্সপেন্সিভ যেটা সেটা হচ্ছে বিফ কিমা রোল, যার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এবং মিডল থেকে একটা অর্ডার করেছি, তাদের হচ্ছে পনির ভেজিটেবল রোল, যেটা খুবই ইউনিক, এটা আপনার কোথাও ওরকম বেশি আমি পাই নাই, কখনো ট্রাই করা হয় নাই, সো এটা অর্ডার করেছি। এবং তাদের কোল্ড ড্রিঙ্কস হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিন্ট লেমনেড, একদম জিরা পানি, যেটার প্রাইস সেম চল্লিশ টাকা করে। তো জিরা পানিটা আমি অর্ডার করেছি। সো এগুলো আজকে ট্রাই করব, তো খাবার আসলে টেস্ট করে জানাবো এগুলো কেমন হয়েছে। সো চলে এসেছে আমাদের খাবার দাবার। এটা হচ্ছে তাদের এগ রোল, যার প্রাইস হচ্ছে ষাট টাকা। আর এটা হচ্ছে তাদের, এটা হচ্ছে পনির রোল, পনির ভেজিটেবল রোল, যার প্রাইস হচ্ছে মেবি একশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে এইটা তাদের মোস্ট এক্সপেন্সিভ, এটা হচ্ছে আপনার beef শিক roll, sorry beef keema roll, এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। তো প্রথমে ছোটটা দিয়ে ট্রাই করি, মানে যেটার দাম কম আর কি। তো তারা হচ্ছে ইন্ডিয়ান কাঠি রোল স্টাইলে তৈরি করে এবং তারা হচ্ছে এরকম পুদিনার চাটনি দিয়ে দেয়। সো ট্রাই করি ডিপ করে। ভিতরে সসের খুব ভালো একটা কম্বিনেশন আছে, যার কারণে এই সাধারণ এগ রোলটা খুব মজা লাগতেছে।
এবং পরোটাটা খুবই ক্রিস্পি করে ফ্রাই করা, খুবই জোস। এবার আসা যাক তাদের পনির ভেজিটেবল রোল। এখানে আপনার পনিরের কিউবগুলো দেখা যাচ্ছে। ভেজিটেবলে তারা হচ্ছে দেখা যাচ্ছে গাজর এবং ক্যাপসিকাম, কাঁচামরিচ এগুলো ইউজ করছে। তো আমি কি শুধু খাইয়ে দেখি এটা। হুম, ফুলকপিও আছে এখানে, ফুলকপিও আছে। এই জিনিসটা খুবই ইউনিক, মানে এইটা অন্যগুলো পাওয়া গেলেও এটা আপনি হয়তো কোথাও পাবেন না ঢাকা। তো চাটনির সাথে খাই। যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য একটা বেস্ট মিল, যদিও আপনার পেঁয়াজের ইউজ আছে ভিতরে। মানে টেস্টটা বুঝতে বুঝতে আপনি একটা রোল শেষ করে ফেলবেন, মানে আসলে টেস্টটা কেমন। এবং পনিরগুলো খুব মজাদার, মানে পনিরের কোয়ান্টিটি খুব ভালো আছে ভিতরে, মানে যতগুলো বাইট নিতেছি পনির পাচ্ছি। তো এই জিনিসটা ভালো লাগছে। মানে টেস্ট বুঝতে বুঝতে আপনি এটা শেষ করে ফেলতে পারবেন, মানে এরকম একটা অবস্থা। এবার আসা যাক কিমা রোল। ভিতরে কিমার পরিমাণ বেশ ভালো দেখা যাচ্ছে। ট্রাই করি। এটা হচ্ছে কিন্তু বিফ কিমা। প্রথমে এমনি এমনি খাই, টেস্টটা কেমন বলি আপনাকে। পরে বলি, আগে খাই নি।
এটার টেস্টটা খুবই জোস, মানে এর মধ্যে কাঁচা ধনিয়া পাতা এবং সটে করা পেঁয়াজের একটা জোস ধাক আসতেছে, যেটা এই সাধারণ এই কিমা রোলটাকে একদম অসাধারণ করছে। মানে বেস্ট পার্ট এটা। মানে কিমা তো আছে ঠিক আছে, কিমার পরিমাণও খুব ভালো আছে, বাট যে ধনিয়া পাতা এবং হচ্ছে আপনার কাঁচা কাঁচা পেঁয়াজের একটা ধক আছে, যেমন হচ্ছে আমরা ইন্ডিয়ান কাঠি রোলগুলোতে দেখি তারা হচ্ছে অনেক পরিমাণে আপনার পেঁয়াজ ইউজ করে, যার কারণে হচ্ছে ওই ওইটা টেস্ট কীরকম কখনো ট্রাই করি নাই জানি নাই, বাট এখন বুঝতে পারতেছি এটার টেস্টটা আসলে খুবই জোস লাগে, মানে কাঁচা পেঁয়াজের কম্বিনেশনটা খুব ভালো এটার মধ্যে আর কি লাগতেছে। আমি এটার সাথে ট্রাই করি, মানে আমি টেস্ট করতে করতে শেষই করে ফেলছি। এটা হচ্ছে তাদের জিরা পানি, যার প্রাইস চল্লিশ টাকা। তো ট্রাই করি, বেশ ঝাঁঝালো, জিরার একটা স্ট্রং ফ্লেভার আছে, যদিও এটা জিরা পানি ফ্লেভার তো থাকবেই। এরকম তেল জাতীয় মশলা জাতীয় খাবারের সাথে এই ড্রিঙ্কসটার কম্বিনেশন খুবই ভালো। না আমি বলবো মিন্ট লেমনের তো সব জায়গায় পাওয়া যায়, বাট এই জিরা পানিটা ট্রাই করবেন এইটার সাথে, এই কম্বিনেশনটা খুব জোস। মানে এরকম একটা রোলের সাথে আপনার এরকম জিরা পানি পারফেক্টলি যায়, যেটা হচ্ছে আপনার খুবই রিফ্রেশমেন্ট ফিল করাবে, খেতেও খুব ভালো লাগবে। তো আমি যদি রেটিংয়ের কথা বলি, তাদের এই এগ রোলটা এগ রোলটা হচ্ছে প্রাইজিংয়ের দিক দিয়ে একদম পারফেক্ট আছে, কারণ এর মধ্যে আপনার যে সসগুলো ইউজ করছে এটা সাধারণ একটা এগ রোল রে খুব জোসভাবে নিয়ে গেছে। তো এইটাকে আমি রেটিং দিব হচ্ছে দশের মধ্যে আট। হ্যাঁ, আর হচ্ছে তাদের এই পনিরের এই রোলটা ফুললি ইউনিক, মানে কোথাও আপনি এরকম পাবেন না। কারণ হচ্ছে আমি এ পর্যন্ত খাই নাই, যদি কোথাও পাওয়া যায় আমাকে কমেন্টে জানাবেন, আমি ট্রাই করব। তো এইটাকে আমি দশের মধ্যে নয় দিতে পারবো, মানে জোস একটা আইটেম। আর তাদের এই কিমা রোলটা মাস্ট ট্রাই, এটাকে আমি দশে দশ দিব, যদিও প্রাইসটা একটু বেশি। হ্যাঁ, প্রাইসটা বেশি আপনার হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে আপনার হচ্ছে খুব ভালো ভালো জায়গা থেকে আপনার শর্মা খেতে পারবেন, অনেক কিছু খেতে পারবেন। প্রাইসটা একটু বেশি আপনার আড়াইশো টাকা, কোয়ান্টিটিও কম হয়ে যায়, কিন্তু এটা তাও দশে দশ দেওয়া যায়, কারণ এটা টেস্টের জন্য। মানে আমি প্রথমে মনে করছিলাম কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে, টেস্ট হয়তো অত ভালো লাগবে না, বাট খুবই জোস লাগতেছে। So that's it for today's video. Thanks for watching. Stay happy, stay happy.